ভাই,
রাহাত, কি অবস্থা? কি করতেছিস তুই এখন?
এই তো ভাই পড়াশোনা করতেছি।
আর রনি কোথায়?
ভাইয়ের তো এখানে আসার কথা। আরে ভাই তুমি?
সারাদিন আড্ডাবাজি না করে একটু পড়াশোনায় মনোযোগ দে।
হ্যাঁ হ্যাঁ, এই বিষয়ে তুই আরেকটু সিরিয়াস হ।
আপনারা দুজনেই দেখতেছি আমার গার্ডিয়ান হয়ে গেলেন।
তুই আমার ছোট ভাই, তোর টেক কেয়ার করা আমার দায়িত্ব। আমি চাই না তোর অবস্থা আমার মতো হোক।
আরে এই বয়সে এরকম একটু হবেই, বাদ দে, ঠিক হয়ে যাবে। এই তুই যা, ওই দোকান থেকে আমাদের জন্য চা নিয়ে আয়।
কি সমস্যা, দেখে চলতে পারেন না?
এই কে রে তুই? ভাইকে চিনস না? বেশি ফাল পারিস না, যা।
কি রে, বুঝোস নাই? তোরা যাইতে গেল না এখান থেকে, যা।
এই কে তুই? আমার ভাইরে ধাক্কা মারলি কেন?
এই কে তুই? এই তোকে আমি দেখে নিব।
হুম, মাল করা।
লাশটা প্রথমে কে দেখছে?
স্যার আমি দেখছি, এখানেই পড়েছিল।
মিজান সাহেব, লাশটা দ্রুত ফরেন্সিকে পাঠানোর ব্যবস্থা করেন।
দেখ দোস্ত, যা হবার হয়ে গেছে, এভাবে ভেঙে পড়লে চলবে? বাদ দে, স্বাভাবিক হ দোস্ত।
আমার ভাই খুন হয়েছে, তুই বুঝতেছিস হিমেল? আমার ভাই খুন হয়েছে, আর তুই আমাকে শান্ত হতে বলিস? আমার ভাইয়ের খুনিদের বের করে না মারা পর্যন্ত আমি শান্ত হবো না।
দোস্ত শোন, মাথা গরম করিস না।
ছাড় আমাকে।
বল আমার ভাইরে কে মারছে, বল। শিট।
হ্যাঁ রনি, আমি বাসায়। আচ্ছা ওকে। রনি, তোর এই অবস্থা কেন? কি রে,
হিমেল, আমার ধারণা ঠিক ছিল। ওদের মধ্যে একজন আছে মেইন বস, যে আমার ভাইকে মারছে। ওদের মধ্যে আছে, ওকে ধরতে হবে।
তুই শান্ত হ। দেখ যা হওয়া হয়েছে, যা হওয়ার হয়েছে, তুই বাদ দে সব এখন, ঠিক আছে?
ওকে আমি ছাড়বো না,
ওরা অনেক মানে ডেঞ্জারাস, তুই বুঝতে চাস না, তো লাইফ রিস্কে পড়ে যাবে। তুই শান্ত হ। দেখ আমার কথা শোন না, তুই আমার কথা শোন, শান্ত হ।
আমি শান্ত হতে পারছি না।
ওরা অনেক ডেঞ্জারাস, ঠিক আছে?
রক্ত আমি কুত্তা দিয়ে খাওয়াবো।
কথাটা বোঝ, তো লাইফ রিস্কে পড়ে যাবে। দেখ যা হওয়ার হয়ে গেছে।
তুই আমাকে বাধা দিস না হিমেল, তুই আমাকে বাধা দিস না। আমার ভাইয়ের খুনির প্রতিশোধ আমি নিবই, বুঝছিস তুই? কি বললাম বুঝছিস তুই? হ্যাঁ, আমার ভাইয়ের খুন খুনিকে না মারা পর্যন্ত আমি শান্তি হবো না।
শোন শোন শোন।
কেন?
রাহাত, তুই
ভাই স্মাগলাররা আমার তাড়া করছে ভাই।
কি করছিস?
ভাই ওরা ওদের ডিলের ভিডিও আমি ভিডিও করছি।
আচ্ছা তুই ভিডিও ডিলিট কর, আমি দেখতেছি বিষয়টা।
না ভাই ভিডিও ডিলিট করবো না, ওদের তথ্য ফাঁস করা লাগবে ভাই।
না আমি তোর বলতেছি ভিডিও ডিলিট কর, আমি দেখতেছি ওরা অনেক ডেঞ্জারাস, অনেক ডেঞ্জারাস ওরা।
না ভাই ভিডিও ডিলিট করবো না ভাই। না ভাই, না ভাই, ওদের পুলিশে দেওয়া লাগে ভাই, ওদের তথ্য আমি ফাঁস করবো ভাই।
রাহাত আমি বলতেছি ভিডিও ডিলিট কর।
না ভাই ভিডিও ডিলিট করবো না ভাই।
বোকা চোদা, তোরা বলতেছিস না ভিডিও ডিলিট কর, ডিলিট কর।
না ভাই ভিডিও ডিলিট করবো না ভাই। না ভাই ভিডিও ডিলিট করবো না ভাই।
বোকা চোদারা একটা কাজ ঠিক মতো করতে পারিস না, তোরা কোনো বালি ছিটতে পারবি না। যা তোর শিয়াল কুকুরে দা খাওয়া। আমার এত দিনের তিল তিল করে গড়ে তোলা বিজনেস তোর জন্য আজ ধ্বংসের পথে চলে আসছে। ম্যান, তুই এত অ্যাগ্রেসিভ কেন? আমি তো তোর কোনো ক্ষতি করি নাই। ও রাহাত, ও তো আমার ছোট ভাইয়ের মতোই ছিল, কিন্তু বোকা চোদাটা বুঝলোই না। ও আমার সব সিক্রেট জানা গেছিল, তাই ওরে সরানো ছাড়া আমার কোনো ওয়ে ছিল না। আর এখন তোরেও সরানো ছাড়া আর কোনো ওয়ে নাই আমার।
দোস্ত, তুই আমার মাফ করে দিস.
উপরে যাইয়া আমার ভাইয়ের কাছে মাপ চাইয়া নিস, বেঈমানের বাচ্চা।